পড়ন্ত বিকেলে বন্ধুদের প্রকৃতির পরিবেশ নিয়ে এলাম। তো আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা ভালো আছেন। সুন্দর ও পৃথিবী, এমনও সুন্দর পৃথিবী দেখলে মন সব সময় তার মগ্নতায়। পরিবেশটা দেখছেন, কত সুন্দর একটা পরিবেশ। দুই সাইডে পাটের জমি আর মিডিলে পুকুর ও ভৈরব নদী। এটা হচ্ছে ভৈরব নদী, এই সাইডে আর একটা পুকুর দেখছেন। তো প্রকৃতি এমনই হয়, সুন্দর প্রকৃতি, সুন্দর পৃথিবী। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অভিনন্দন ও শুভকামনা করি। প্রিয় আমার সকল বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্য আপনাদের যে সামনে নিয়ে এসেছি, তার যে ছবিটা দেখছেন, এটা সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, ক্যামেরা খারাপ, ঘোলা ছবি। তো সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে বন্ধুরা। কেউ মানুষের সঙ্গে মানুষ দ্বন্দ্ব বিবাদ না করে সবাই ভালো মনে সবার সাথে ভালো হয়ে চলি, সবাই একসঙ্গে চলবো মোরা। তো বন্ধুরা, কবিতা আছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো একসে দেশের খাই গো হাওয়া, একসে দেশের জল, একসে দেশের বক্ষে ফলে এক ফুল ও ফল। তো বন্ধুরা, প্রকৃতির মাঝে থেকে আমাদের সুন্দর পৃথিবীর অনেক তুলনা করা যায়। পৃথিবীটা কত সুন্দর সেটা ভাবলে, দেখলে অনেক অনুভব করা যায়, দেখা ছাড়াও ভাবলে অনুভব করা যায়। প্রাকৃতি এমনই সৌন্দর্য। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা জানিয়ে গেলাম।